বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের জন্য নিয়ে এসেছি একটা হেয়ার স্টাইল। তো সামনেই বিয়ে বাড়ি, তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আমি যেটা করেছি সেটা হচ্ছে সামনের দিকে শীতে করে চুলটা সামনের দিকে দুদিক করে নিয়েছি, আর মিডিলের চুলটাকে এরমভাবে একটা বেঁধে নিয়ে তার মধ্যে কিন্তু এই বানটা দিয়ে দিয়েছি, আর বানটাকে ভালো করে সেট করে নিচ্ছি। বানটা ভালো করে সেট না হলে কিন্তু চুলটা খুব ঢিলা হয়ে যাবে, তো এটা খুব ভালো করে সেট করবে। দেখো, তারপর কিন্তু চুলটা দুভাগে করে নিয়ে যে দুভাগ করলাম তার থেকে প্রত্যেকটাতে চারটে করে ভাগ করে নেবো, আর এরমভাবে একটা করে গার্ডার দিয়ে নেবো। প্রত্যেকটা কিন্তু সেমভাবে করতে হবে গার্ডার, ঠিক আছে? এরমভাবে আমি প্রত্যেকটা চুলই করে নেব। এদিকে চারটে হলো, এবারে ওইদিকের পোর্শনটাতেও ঠিক চারটেই করে নেবো আমি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও প্লিজ। সাবস্ক্রাইব না করা থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা, আরও আসছে নতুন নতুন হেয়ার স্টাইল। এবারে যেটা করছি সেটা হচ্ছে যে গার্ডার দিয়ে নিয়েছি সেটা থেকে আমি একটুখানি মধ্যেখানে ভাগ করে নিয়ে এরমভাবে গার্ডারটাকে তার মধ্যে থেকে দিয়ে নিচ্ছি, তাহলে দেখবে একটু আলাদা টাইপের ডিজাইন হয়ে যাবে। আর চুলটাকে একটু ছড়িয়ে নিতে হবে। এই চুলটা যেহেতু একটু তেলের পরিমাণটা বেশি ছিল তাই জন্য সেইভাবে চুলটা খেলেনি, কিন্তু তোমরা একটু চুলটা শ্যাম্পু চুলে এটা ট্রাই করবে, আরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ নানান রকম ভাগ ভাগ করে বেশ একটা সুন্দর ডিজাইন হতে চলেছে, কিন্তু চুলটায় অত্যাধিক তেল থাকার জন্য একটু কেমন বেশ লাগছে। এইভাবে পুরো চুলটাই করে নেবো আমি, আর বাদবাকি চুলটায় তোমরা বিনুনি করে নিতে পারো, ডিজাইনটা কিন্তু তাহলে বেশ ভালো লাগবে। দেখো, একে একে ডিজাইন দেওয়ার জন্য আমি বিনুনি করে নিয়েছি। আর সামনের দিকে চুলটা কিন্তু যেদিকে সিধে করে নিয়েছিলাম এটা এরমভাবে করে একটুখানি ফুলিয়ে নেবে, তাহলে পাপ টাইপের লাগবে। আর বাদবাকিটা তোমরা ঘুরিয়ে সাইডেও দিয়ে দিতে পারো। আবার আমি এখানটাতে গোল করে ঘুরিয়ে একটু করে দিয়েছি। আর এখানেতে যদি তোমরা ছোটো ছোটো যে পুঁতি দিয়া ইউপিনগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর লাগবে। আমার কাছে সেই মুহূর্তে ইউপিন ছিল না বন্ধুরা, তাই জন্য আমি ওটা ইউজ করতে পারিনি। দেখো, এবার কিন্তু আমার খোপাটা কমপ্লিট। তোমরা দেখো কেমন লাগছে, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখো, এবারে পুরো ডেকোরেশন রেডি। এইরকম যদি একটা ক্লিপ দিয়ে দিতে পারো পুরো কিন্তু খোপাটা দারুণ লাগছে। দেখো, একটি বান আর সাথে একটা সুন্দর হেয়ার ডেকোরেশনের জন্য এরকম যদি ক্লিপ থাকে আর কথাই নেই, তোমার খোপাটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে। তাই তো বন্ধুরা।